স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ নিয়ে কমিশনে ঐক্যমত্য, বাকিগুলো নিয়েও আলোচনা। ইয়েমেনের বিদ্যুৎ কেন্দ্র ও বন্দরে ইসরায়েলের হামলা, দুই ক্ষেপণাস্ত্র ছুড়ে পাল্টা জবাব দিল হুতি যোদ্ধারা। মধ্যরাতে নারী ফুটবলারদের আলোয় আলোকিত হাতির ঝিল, বোনাসহীন শুধু সংবর্ধনা প্রাপ্তি মেয়েদের। এবারে বিস্তারিত। পর্যায়ক্রমে উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারণের বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের সঙ্গে নীতিগতভাবে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। সংস্কার ইস্যুতে সংলাপের ধারাবাহিকতায় সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসে জাতীয় ঐক্যমত্য কমিশন। দ্বিতীয় ধাপে দশম দিনের আলোচ্য বিষয়ের মধ্যে রাখা হয় উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা ও নারী প্রতিনিধিত্ব। আলোচনার প্রথম পর্বে উপজেলা পর্যায়ে অধস্তন আদালত স্থাপনের বিষয়ে নানা মতামত থাকলেও এ বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে নীতিগতভাবে একমত হন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। এর আগে সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোকে কোনো কিছু চাপিয়ে দেয়া হচ্ছে না, বরং বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর বক্তব্য ধারণ করে সংশোধনী প্রস্তাব আনা হচ্ছে।
আলোচনার ক্ষেত্রে আমাদের যে চেষ্টাটা, সেই চেষ্টাটা হচ্ছে যে এটার অবস্থানে অবশ্যই তাদেরকে দলীয় এবং রাজনৈতিক বিবেচনা থেকে আপনারা থাকবেন।
উপজেলা পর্যায়ে আদালত স্থানান্তর করা, সম্প্রসারণ করা এবং দোরগোড়ায় বিচার পৌঁছে দেওয়ার ব্যাপারে আমরা ঐকমত্যে পৌঁছেছি। বিএনপি বারবার বলছে যে ওনারা প্রচুর পরিমাণে স্যাক্রিফাইস করেছেন আমাদের আলোচনা। আমি যেটা বলেছি সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ দিয়ে, যে বিএনপি 31 দফায় এই উপজেলা পর্যায়ে বা অর্থাৎ বিকেন্দ্রীকরণের কথা ওনারাই বলেছেন, সুতরাং ওনারা বরং স্যাক্রিফাইস করছেন না, ওনাদের আলোচনাটাকে আমরা করছি এবং আমরা এটাকে সহযোগিতা করছি।
আমরা তো প্রশাসনিক বিকেন্দ্রীকরণ চাই। সে বিকেন্দ্রীকরণ চাই কি জন্যে? যাতে জনগণের কাছে তার যে জীবনমান উন্নয়নের সুফল পৌঁছে দেওয়া যায়।
জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আগামী 10 জুলাই। সোমবার দ্বিতীয় দিনের মতো শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন। শেখ হাসিনা ছাড়াও এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শুনানিকে ঘিরে সকালে চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গত 1 জুলাই এই মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনে প্রথম দিনের শুনানি অনুষ্ঠিত হয়। তদন্ত প্রতিবেদনে জুলাই গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে।
মীর মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের কাছে এক অবিস্মরণীয় নাম। জুলাই আন্দোলনকারীদের পানি সরবরাহের সময় ঢাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন তিনি। তার স্মৃতি ধরে রাখতে নানা উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয়টি।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের ১৯তম ব্যাচের এই শিক্ষার্থী ২০২৩ সালে গণিত বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেন। পরে এমবিএ করতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে। ২৪-এর কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন মুগ্ধ। আন্দোলনকারীদের প্রাণবন্ত রাখতে খাবার পানি সরবরাহ করতেন তিনি, আর বলতেন, পানি লাগবে কারো পানি। ১৮ জুলাই বিকেলে উত্তরায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এই তরুণ। মুগ্ধর মৃত্যুর খবরে থমকে যায় খুলনা বিশ্ববিদ্যালয়। তার স্মৃতি আজও উজ্জ্বল শিক্ষক ও শিক্ষার্থীদের কাছে।
মুগ্ধ ভাইয়ের যে কর্মকাণ্ড ছিল সেগুলো আমাদের ভিতরে জীবিত আছে এবং আমরা চাই ভাইয়ের আদর্শকে আরো গভীরভাবে বাংলাদেশের অন্যান্য মানুষের সামনে নিয়ে যেতে।
খুলনা ভার্সিটির ছিলেন এবং আমাদের গণিত ডিসিপ্লিনে ছিলেন, এই জন্য আমরা গর্ববোধ করি তাকে নিয়ে।
স্মাইলিং ফেস ছিল সবসময়। ওর সঙ্গে যদি আমি ক্লাসে বকাঝকাও করতাম, একটু ফ্রিল্যান্সিং এর জন্য একটু দেরি করে আসতো, তো বকাঝকা করতাম, ও কোনো উত্তর না দিয়ে সবসময় হাসতো। তো মারা যাওয়ার পরে আমার মনে হলো যে মুগ্ধর ওই হাসি মুখটা আমার সবসময় মুখের মধ্যে ভেসে উঠছে, আর ও নামটা ছিল মুগ্ধ এবং সবাইকে আমাদেরকে মুগ্ধ করে রেখেছিল।
এই প্রতিবাদী শিক্ষার্থীর স্মৃতি ধরে রাখতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম রাখা হয়েছে শহীদ মীর মুগ্ধ তোরণ। স্থাপন করা হয়েছে শহীদ মীর মুগ্ধ সেমিনার লাইব্রেরি গণিত ডিসিপ্লিন ও মুগ্ধ ওয়াটার কর্নার। চালু হয়েছে শহীদ মীর মুগ্ধ আন্তঃডিসিপ্লিন ফুটবল টুর্নামেন্ট।
মুগ্ধ এই বিশ্ববিদ্যালয় যতদিন থাকবে মুগ্ধ স্মৃতি, আমি মনে করি এটা হারানোর কোনো সুযোগ নাই। যখন ঘটে ঢুকবে তখনই মুগ্ধর যে আবেগটা সে বুঝতে পারবে যে মুগ্ধ কি ছিল। এই বাংলাদেশের আজকে আবু সাইদ, মুগ্ধ, এই দুজনের নামই বেশি উচ্চারিত হয়তো, তাই সেই কারণে আমি মনে করি যে এটা বোঝার কোনো সুযোগ নাই।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ হত্যায় জড়িতদের দ্রুত বিচার দেখতে চান তার সহপাঠী ও শিক্ষকরা। দীপ্ত বার্তাকক্ষ।
পিলখানা হত্যাকাণ্ডের পর চাকরিচ্যুত বিডিআরের সদস্যদের পুনর্বহাল ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত সহ ৩ দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে আন্দোলনকারীরা। সকালে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে কর্মসূচি শুরু করেন তারা। দুপুর ১২টার দিকে সেখান থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার সময় কাকরাইল মোড়ে তাদের আটকে দেয় পুলিশ। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে এক পর্যায়ে জলকামান ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়।
2009 সালের পরিকল্পিত হত্যাযজ্ঞের কারণে হাজার হাজার লোককে আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। সেই চাকরি ফেরতের লক্ষ্যে এবং ন্যায় বিচারের লক্ষ্যে আমরা এখানে অবস্থান কর্মসূচির জন্য এখানে দাবি আদায়ের জন্য এসেছি।
পুলিশ আমাদের উপরে সাউন্ড গ্রেনেড মারছে। এই পুলিশ, এখনকার পুলিশ আর শেখ হাসিনার আমলে পুলিশের মধ্যে কোনো পার্থক্য নাই।
আমাদের ন্যায্য অধিকার, আমি যদি অপরাধ করে থাকি আমার ফাঁসি দাও, আমি যদি অপরাধ করে থাকি আমার ফাঁসি।
জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচন পেছাতে চায় না, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চায়, এমন মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। আগামী 19 জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করার উদ্যোগ নিয়েছে জামায়াতে ইসলামী। এজন্য সমাবেশ স্থল পরিদর্শনে যান দলটির নেতারা। এ সময় মিয়া গোলাম পরোয়ার বলেন, আগামীর জাতীয় নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কার ও বিচার কাজ দৃশ্যমান করার মতো বিষয়গুলো সরকারের সামনে উপস্থাপন করতেই এই সমাবেশের আয়োজন।
আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখি নাই। বক্তব্যটা বুঝতে হবে। আমরা বলেছি, আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচন যেন যেন তেন নির্বাচন না হয়। তো যেন তেনর অর্থই হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে, নিরপেক্ষ হবে না, আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, আবার প্রশাসন জবরদস্তি করবে, কেন্দ্র দখল হবে। এই জাতীয় ইলেকশনকে আমাদের আমির জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেব, কিন্তু যেন তেন নির্বাচন হতে দেব না, আর যারা করবেন আমরা তাদেরকেও মেনে নেব না।
জুলাই আন্দোলনের কথা স্মরণ করে শিক্ষা উপদেষ্টা জানান, ছাত্র, শিক্ষক ও সাধারণ জনগণ মিলেই স্বৈরাচারের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশ গড়েছে। তাই আগামীতে যারা জনপ্রতিনিধি নির্বাচিত হবেন তারা দেশবাসীকে সাথে নিয়ে জনগণের স্বপ্নগুলো বাস্তবায়ন করবেন, এমন প্রত্যাশার কথা জানান শিক্ষা উপদেষ্টা। দুপুরে নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় শিক্ষা উপদেষ্টা কারিগরি শিক্ষার উপর গুরুত্ব দেন। বলেন, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর শিক্ষা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকেও আধুনিকায়ন করতে হবে।
কৃতজ্ঞতা জানাই মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে। সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অপরাহ্নে।
অবশেষে নওগাঁর ইব্রাহিমের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পতাকা বৈঠকের পর শনিবার রাত 10টার দিকে তার মরদেহ গ্রহণ করে বিজিবি। গত 2 জুলাই রাতে এই হত্যাকাণ্ড ঘটে। বিজিবি জানায়, সীমান্তবর্তী এলাকায় ইব্রাহিমকে লক্ষ্য করে বিএসএফ সদস্যরা গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। কিন্তু ঘটনার পরপরই বিএসএফ মরদেহ উদ্ধার ও গুলির বিষয়টি অস্বীকার করে। বিজিবি বারবার যোগাযোগের পরও তারা দীর্ঘদিন নীরব থাকে। দফায় দফায় যোগাযোগের 3 দিন পর বিএসএফ ঘটনার দায় স্বীকার করে এবং পতাকা বৈঠকের মাধ্যমে মরদেহ হস্তান্তর করে।
আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ সোমবার পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ। ইয়েমেনের 3টি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় সোমবার ভোরে এই তথ্য জানায় তেল আবিব। ইয়েমেন থেকে চালানো হুথিদের হামলার জবাবে এই পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইয়েমেনের হোদেইদা, হোসাইন, রাস ইসা ও সালিফ বন্দরের পাশাপাশি রাস কান্তিপ বিদ্যুৎ কেন্দ্রে এই হামলা চালানো হয়। বন্দরে অবস্থানরত গ্যালাক্সি লিডার নামের একটি জাহাজেও হামলা চালিয়েছে ইসরায়েল। 2023 সালের শেষ দিকে হুতিরা জাহাজটি দখল করেছিল। ইসরায়েলি হামলার পর ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছোড়া হয়। সেগুলো প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর হামলায় রোববার আরও অন্তত 82 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে কেবল গাজা সিটিতেই 39 জনের মৃত্যু হয়। এর মধ্যে গাজার শেখ রাদওয়ান ও আল নাসর এলাকায় দুইটি বাড়িতে বোমা হামলা চালায় ইসরায়েলি যুদ্ধবিমান। সেখানে বাস্তুচ্যুত বহু পরিবার আশ্রয় নিয়েছিল। রাতের বেলা ঘুমন্ত অবস্থায় তাদের ওপর হামলা চালানো হয়। এছাড়া সোমবার ভোর থেকে গাজায় ইসরায়েলি হামলায় আরও 14 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমন অবস্থায় চলতি সপ্তাহে ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 78 জনে পৌঁছেছে। নিখোঁজ আছেন অন্তত 41 জন। গুয়াদালুপ নদীর পানি হঠাৎ বেড়ে এই বন্যা দেখা দেয়। এতে করে কাউন্টির নদী তীরবর্তী গ্রীষ্মকালীন ক্যাম্প মিস্টিক প্লাবিত হলে সেখানে 28 শিশু সহ 68 জন মারা যান। ওই ক্যাম্পের 10 জন মেয়ে ও একজন তত্ত্বাবধায়ক এখনও নিখোঁজ রয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা করছে স্থানীয় কর্তৃপক্ষ। প্রচুর কাদা ও ধ্বংসাবশেষের মধ্যে উদ্ধার কাজ করতে গিয়ে বিষধর সাপের কবলে পড়ছেন উদ্ধারকর্মীরা। এছাড়া পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় আরও ঝড়ের আশঙ্কা রয়েছে। এবার খেলার খবর। প্রথমবার এশিয়ান কাপে জায়গা করে নেয়া বাংলাদেশ নারী ফুটবল দলের সদস্যদের সংবর্ধনা দিয়েছে বাফুফে। গতরাত 3টার দিকে রাজধানীর হাতিরঝিলে এর আয়োজন করা হয়। তবে বাফুফের পক্ষ থেকে বাঘিনীদের জন্য ছিল না কোনো বোনাসের ঘোষণা।
প্রথমবার এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে ইতিহাস গড়া বাংলাদেশের নারী ফুটবলারদের নিয়ে এই আয়োজন। গভীর রাতেও তাই এক ঝাঁক তারার আলোয় আলোকিত রাজধানীর হাতির ঝিল।
গেল সাফের আসরে জয় নিয়ে আসার পর মেয়েদের আর্থিক পুরস্কার দেওয়ার ঘোষণা দিলেও এখনও তা পূরণ করেনি বাফুফে। এবারও কোনো পুরস্কারের ঘোষণা করেনি সংস্থাটি। তারপরও মেয়েদের এই সাফল্য বাংলাদেশকে বিশ্বমঞ্চে নতুনভাবে উপস্থাপন করবে বলে মনে করেন বাফুফে সভাপতি।
আমাদের নারী দলের জন্য আজকে পুরা পৃথিবী বাংলাদেশকে আরেক রূপে চিহ্নিত করছে। এখন থেকে আমাদের একটাই এখন কমিটমেন্ট, একটাই স্লোগান, একটাই এখন tagline, which is mission Australia.
মিয়ানমারের ঐতিহাসিক এই অর্জনের ধারা অব্যাহত রাখতে চান খেলোয়াড়রা।
এখানে উপস্থিত সকলকে অসংখ্য ধন্যবাদ এত রাতে আমাদেরকে রিসিভ করার জন্য, এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
মধ্যরাতের এই জমজমাট মুহূর্তে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা।
বাংলাদেশের মেয়েরা জানে কি করে প্রতিকূল পরিস্থিতিতে দৌড়াতে হয়। This is amazing. I mean, this really speaks a volume of who you are and what you guys are made of.
অনুষ্ঠান শেষে ঋতু আর মনিকা আবার রওনা দেন বিমানবন্দরের পথে। ভুটানে লিগে খেলতে হবে, এটাই তাদের বাস্তবতা। বিজয়ের উৎসব শেষে আবার লড়াই, কারণ এই মেয়েরা জানেন কিভাবে চলতে হয়, আলো খুঁজে নিতে হয় নিজেদের মতো করে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ নিয়ে কমিশনে ঐক্যমত্য, বাকিগুলো নিয়েও আলোচনা। ইয়েমেনের বিদ্যুৎ কেন্দ্র ও বন্দরে ইসরায়েলের হামলা, দুই ক্ষেপণাস্ত্র ছুড়ে পাল্টা জবাব দিল হুতি যোদ্ধারা। মধ্যরাতে নারী ফুটবলারদের আলোয় আলোকিত হাতির ঝিল, বোনাসহীন শুধু সংবর্ধনা প্রাপ্তি মেয়েদের। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 4টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতে নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।